আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাঙালি জাতির ট্রেডিশনাল ফিশ রেসিপি নিয়ে চলে এলাম। এই রেসিপিতে থাকছে hilsa fish. So first of all আমি মাছগুলোকে কেটে নিয়েছি আর লেবু, টমেটো, কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিলাম। লেবুটা চিপে রস বের করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দু ধরনের সর্ষে, একটা হলুদ আর একটা কালো। সো সর্ষে নিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পোস্ত, দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি সরষের তেল, পানি অ্যাড করছি। এখন সবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি, পর ব্লেন্ডিং করে নিচ্ছি। ব্লেন্ডিং করে নেওয়া হয়ে গিয়েছে। ব্লেন্ডিং করার পর ব্লেন্ডিং মেশিনে থেকে যাওয়া উপকরণগুলো পানি দিয়ে নিয়ে নিচ্ছি। এখন পানির মিক্সটা ব্লেন্ডিং করা সর্ষেটার উপর দিয়ে দিচ্ছি এবং এরকম একটা লিকুইড মিক্সচার তৈরি করেছি। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সবগুলো মিক্স হয়ে যায়। এখন এই মিশ্রণটা একটি স্ট্রেনার করে নিয়ে ছেঁকে নেব। আর ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। ছেঁকে নেওয়ার পর বাকি থাকা অংশগুলো আমি অন্য কোথাও ইউজ করে নেব, ওইটা রেখে দিলাম। আমি আজকে সরষে ইলিশ রান্নাতে এই ছেঁকে নেওয়া মিশ্রণটা ইউজ করব। এখন চুলায় অয়েল নিয়ে নিয়েছি, সর্ষের অয়েল। গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ, ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন এর উপর দিয়ে দিচ্ছি ছেঁকে নেওয়া সর্ষের মিশ্রণটা, ভালো করে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। এখন কেটে রাখা সর্ষে ইলিশগুলো ম্যারিনেট করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, সর্ষের অয়েল। তারপর ব্যাস সবগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। করে ভালো করে ম্যারিনেট হয়ে যায়। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে এখন সর্ষের মিশ্রণটা চুলায় দিয়ে দিয়েছি, সেই মিশ্রণে মাছগুলো দিয়ে দিব। আমি আস্তে আস্তে একটা একটা করে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আমার সবগুলো মাছ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র রান্না করে নেওয়ার পালা। দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নেব। মাঝখানে নেড়ে ছেড়ে দিব। এমনভাবে নাড়ব না যাতে করে মাছগুলো ভেঙে যায়। আরও ভালো করে রান্না করে নেওয়ার জন্য আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকনাটা উল্টে দেখছি আমার সর্ষের মাছের কী অবস্থা দেখা যায়। দেখতে পাচ্ছেন প্রায় হয়ে এসেছে। এখন কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি এর উপর। ব্যাস, এখন চুলা থেকে নামিয়ে নেওয়ার জন্য রেডি। চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিয়েছি। আশা করছি আমি ইজিলি দেখাতে পেরেছি। তো গাইস, that's all. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।